মানুষটা সেই সকালবেলা গেল, আর আসলো না। ঘরে তো কোনো খাবারও নেই, আমি বা কি খাবো আর তাকেই বা কি খেতে দেবো? ও, তুমি এসেছো? এখনো কোনো খাবারই রান্না করতে পারিনি, ঘরে তো কোনো দানা পানিই নেই, কি যে করব।
বাইরে গিয়ে অনেক খাবারের খোঁজ করলাম, কিন্তু কোথাও তো কিছু পেলাম না। কি করব বলো, সবই আমার কপাল। তোমাকে একটু ভালো খাবারও দিতে পারি না, একটা শাড়িও দিতে পারি না। আমার মরে যেতে ইচ্ছা করে, একটু বাঁচতে ইচ্ছা করে না। আজকে যেদিক দু চোখ যায় সেদিক চলে যাব, আর তুমি তোমার বাপের বাড়ি চলে যেও। এত কষ্টের ভিতর কি সংসার করা যায়? আমি তোমাকে একটুও ভালো রাখতে পারি না, কেউ আমাকে কোনো কাজও দেয় না। আমি কোথা থেকে টাকা আয় করব আর তোমাকে খাওয়াবো বলো? তুমি আমার সংসারে এসে অনেক কষ্ট করেছো।
কি হলো, তুমি কাঁদছো কেন ভাই? তোমার কি হয়েছে? তোমার মনে কি খুব দুঃখ? আমাকে বলতে পারো, আর কেঁদো না, আমি না কারো কষ্ট সহ্য করতে পারি না।
আসলে টুনি ভাই, আমার ঘরে কোনো খাবার নেই, বাড়িতে আমার বউ একা বসে রয়েছে, তাকে আমি সকাল থেকে কোনো খাবার এনে দিতে পারিনি, এজন্য আমার মনটা খুব খারাপ।
ও, এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। তুমি এক কাজ করো, এই যে নদী আছে, নদীর ধারে গিয়ে তুমি এক জলপরী আছে, সেই জলপরীকে আমার কথা বলো, দেখো সে তোমার সকল সমস্যার সমাধান করে দেবে। আসি তাহলে ভাই আজকে।
বল, কি চাই তোর? এখানে বসে কাঁদছিস কেন? হ্যাঁ, আর কে তোকে পাঠিয়েছে? এই নে, তোর সব দুঃখ এবার দূর হয়ে যাবে। এই দেখ, তোর হাতে একটা মাছ দিয়েছি না, এই মাছটা সোনার ডিম পারবে, এটা তুই বাড়ি নিয়ে যা। অসংখ্য
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। যাই বাড়ি যাই, গিয়ে বউকে মাছটা দিই, বউ খুব খুশি হবে। পরি, তুমি খুব ভালো পরি, তোমাকে যে কি বলে আমি আশীর্বাদ করব বুঝতে পারছি না পরি। এই নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, মাছ। এই মাছটা আমাকে একটা পরি দিল।
সত্যি বলছো? এই মাছটা তোমাকে পরি দিয়েছে? ও বাবা, যাই যাই মাছটা রেখে দিই। মাছটা দেখতে কত সুন্দর। ও মা, এত সুন্দর মাছ!
দেখো দেখো, মাছটা না দুটো সোনার ডিম পেড়েছে, আর এই সোনার ডিম বিক্রি করে আমরা আমাদের অভাব পূরণ করব। এই বলে দুজনে আনন্দে জীবনযাপন করতে লাগলো। লোকটার সব দুঃখ চলে গেল।